ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন নিউইয়র্ক প্রবাসী বাংলাদেশিরা। প্রথমবার প্রবাসে থেকে ভোট দিতে ২৫ ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করতে যুক্তরাষ্ট্রে থাকা বাংলাদেশিদের আহ্বান জানিয়েছে নিউইয়র্ক কনস্যুলেট। যুক্তরাষ্ট্র থেকে রাশেদ আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে সুলতানা হিমুর report।
Jackson Heights, Jamaica, Astoria কিংবা ওজোন পার্ক, ভোটের আলোচনায় সরগরম নিউ ইয়র্কের বাংলাদেশিদের চায়ের আড্ডা। ভোটের আগে জোট, মনোনয়ন, কোন দল কত আসনে জয়ী হবে, এমনকি নির্বাচিত সরকার কেমন হতে পারে, এমন নানা বিষয়ে চলছে আলোচনা। প্রবাসী থেকে প্রথমবার ভোট দিতে পারায় এবারের জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের উত্তেজনা তুলনামূলকভাবে বেশি।
অনেক প্রবাসীরাই আছেন যারা রাজনৈতিকভাবে সচেতন এবং বাংলাদেশের রাজনীতির সাথে তারা সবসময় বিভিন্ন ইনফরমেশনের সাথে থাকে, কিন্তু আমাদের ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। এই বর্তমানে এই সুযোগটা হওয়াতে আমরা আসলে, আমার মনে হয় যে আমরা খুবই আনন্দিত, কারণ আমরা এখান থেকেও বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবো।
এখনো আমাদের সন্দেহ কাটে নাই যে আদৌ নির্বাচন হবে কিনা বা নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ আছে কিনা। যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দলটি এই নির্বাচন থেকে দূরে আছে এবং তাদের দূরে রাখার জন্য আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে এই নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। যদিও নির্বাচনী তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশন থেকে এই ধরনের ঘোষণা আমাদের প্রত্যাশিত ছিল না।
জাতীয় নির্বাচনে ভোট দিতে যুক্তরাষ্ট্রে ২০,০০০ প্রবাসী এরই মধ্যে নিবন্ধন করেছেন।
প্রক্রিয়া চলমান থাকার মধ্যেই প্রবাসী বাংলাদেশে জেনে যান যে এটা বর্ধিত করা হবে, যেটা ইতিমধ্যে বর্ধিত করা হয়েছে 25শে ডিসেম্বর পর্যন্ত। এখন পর্যন্ত যে নিবন্ধনটা হয়েছে মূলত ওই 4 দিনের মধ্যে যারা নিবন্ধন করছেন সেই অংশটাই, বড় অংশই তখন নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এবং আমরা বুঝতে পারি যে আসলে আমাদের যে ট্রেন্ড যেটা, সেটা হচ্ছে যে শেষ সময় এসে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা। আমি প্রবাসী বাংলাদেশি আমেরিকাতে যারা বসবাস করছেন তাদেরকে আবেদন জানাবো যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে বেশি সংখ্যক প্রবাসীরা যেন ইলেকটোরাল প্রসেসে অংশগ্রহণ করতে পারেন।
সুষ্ঠু জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাবে এমন প্রত্যাশা প্রবাসীদের। Sultana Himu, Channel I.